18টি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং এই বাড়িটার ফাউন্ডেশন দুইতলা। কতটুকু ব্যাস কাটা হয়েছে, কলমে কত মিলি রড দেওয়া হয়েছে, বিমে কত মিলি রড দেওয়া হয়েছে এবং বাড়িটার বিম ঢালাই পর্যন্ত কত টাকা খরচ, ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ, টোটাল বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। দর্শক, এটা সম্পূর্ণ কম বাজেটের দুইতলা ফাউন্ডেশন। আজ যে বাড়িটার ফাউন্ডেশন কাজ দেখতে চলেছেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার ফ্লোর প্ল্যান দেখে নিতে পারবেন। দর্শক, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব আছে 12 ফিট বাই 14 ফিট করে। প্রত্যেকটা কলমে 4 পিস 16 মিলি রড দেওয়া এবং বিমেও 4 পিস 16 মিলি রড দেওয়া। এই সাইডে বিমের নিচেই 5 ইঞ্চির গাঁথনি করা হয়েছে। দর্শক, আমরা কিন্তু এখানে কাঠ শাটারিং করেছি আরও 5 ইঞ্চি, সেই জন্য 5 ইঞ্চি অলের উপরে গুটকার কাঠ ইউজ করেছি। আপনারা কিন্তু এই কাঠটা তারের টানা দিয়েও করতে পারেন। তো কন্ট্রাক্টরের সুবিধার ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো এভাবেই করা হয়। সেই ক্ষেত্রে আপনারা এমন ধরনের কাজ থেকে বিরত থাকবেন। দর্শক, এখানে আরও যে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝবেন, বিমের রডটি কলমের ভিতরে দিয়ে তার পরবর্তীতে বিমের রড বার্নিং কমপ্লিট করবেন। দেখে নিন, আমরা এখানে প্রত্যেকটা বিমের রড বার্নিং করেছি, কলমের ভিতর দিয়ে বিমের রডটি দিয়ে রিন বাঁধা হয়েছে প্রত্যেকটা কলমে। 4 পিস 16 মিলি রড কলমে, বিমেও 4 পিস 16 মিলি রড। এখন ভিতরের যে বিমটা দেওয়া হবে একটি 10 ইঞ্চির সলিংয়ের উপর, সেখানে কিন্তু কোনো গুটকা ইউজ করা হবে না। দর্শক, চারি সাইডের মাটি দেওয়া হবে কাঠ শাটারিংয়ের জন্য। দর্শক, পিছন সাইডে পাবেন 2টা বেডরুম, সামনের দিকে পাবেন একটি বেডরুম এবং মিডল পয়েন্টে পাবেন একটি বেডরুম এবং 2টা টয়লেট, একটি কিচেন। ফ্লোর প্ল্যানটি দেখলেও আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। মিডল পয়েন্টের কলমে লোড থাকে বেশি, সেখানে আমরা 6 পিস রড দিয়েছি প্রত্যেকটা কলমে এবং আউটসাইডে লোড থাকে শূন্য, সেই জন্য প্রত্যেকটা কলমে 4 পিস 16 মিলি রড দিয়ে এই বিমের কাজ কমপ্লিট করা হবে। বিমের উপর থেকে কলম উঠানো হবে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং ছাদের নিচে পর্যন্ত কলম উঠানো হবে 8 ফিট, ছাদের নিচে বিম দেওয়া হবে 10 ইঞ্চি এবং ছাদটি ঢালাই দেওয়া হবে 5 ইঞ্চি। দুইতলা করা হবে, সেই জন্য নিচের ফ্লোরের ছাদটা ঢালাই বেশি দেওয়া হবে, উপরের ফ্লোরের ছাদটি দেওয়া হবে 4 ইঞ্চি। তো দর্শক, দেখে নিন আমরা এখানে যে নিয়মে ফাউন্ডেশনগুলো করেছি, আপনাদেরকে রিয়েল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বিম ঢালাই পর্যন্ত খরচ যাবে 6.5 লক্ষ টাকা। দর্শক, ফাউন্ডেশনে খরচ হয় বেশি, কলম উঠানোর জন্য খরচ পড়ে খুবই কম, কেননা ঋণ বাঁধা হয়ে গেছে, কলমের রড দেওয়া হয়ে গেছে, স্রেফ শাটারিং করে কলম ঢালাই, তার জন্য যে মিস্ত্রি খরচটা যাবে সেটাই এবং খোয়া ও সিমেন্ট এক বস্তার প্রয়োজন পড়বে একটি কলম ঢালাইয়ের জন্য। দর্শক, বাড়িটার ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য আমাদের খরচ যাবে মিনিমাম 10 লক্ষ টাকা। এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। ছাদ দেওয়া পর্যন্ত এই ফ্লোর প্ল্যান অনুযায়ী কাজ করলে খরচ যাবে মিনিমাম 15 লক্ষ টাকা। দর্শক, এই বাড়িটা টোটাল কাজ কমপ্লিটের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়বে মিনিমাম 26 থেকে 27 লক্ষ টাকা। দেখে নিন টোটাল ফ্লোর প্ল্যানটা। এখানে মিডিল পয়েন্টে কিচেনের জায়গাতে একটি বেডরুম করা হয়েছে, সামনে আরও একটি বেডরুম করা হয়েছে, পিছন সাইডে 2টা বেডরুম করা হয়েছে, মিডিল পয়েন্টে করা হয়েছে 2টা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমন। ধন্যবাদ সবাইকে।